এই শাকের দোকানদার ফার্স্টে 10 টাকা করে আটি বিক্রি করতেছিল, বাট এখন রাত হয়ে যাচ্ছে দেখে কি করবে, সে 2 আটি 15 টাকা করে দিচ্ছে আর 3 আটি 20 টাকা করে দিচ্ছে। এরকম অফার মাঝে মাঝে পাইলে ভালোই লাগে। ব্যবসায়ীরা যেভাবে মানে জনগণের মাথা কাটে, তো মাঝে মাঝে এরকম অফার পাইলে ভালোই লাগে। তো আমরা নিলাম 3 আটি কচু শাক, আর ওখানে সামনে আপু ভাইয়েরাও নিচ্ছে। সে সন্ধ্যার দিকে ভ্যান ভর্তি করে শাক নিয়ে আসছে। এখন কি করবে, তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে যেভাবেই হোক, তাড়াতাড়ি সেল, মানে শাক জিনিস তো বেশিক্ষণ থাকে না, এই জন্য সেল দিয়ে সে বাড়ি চলে যাবে। তাও তো অবশ্যই লাভ আছে, লাভ রেখে বিক্রি করছে। তাহলে আমাদের কাছে থেকে কত লাভ করে এক একজন শাগালারা বুঝেন। এক আটি 10 টাকার 15 টাকা, 15 টাকা মানে অসময়ে গেলে 10 টাকা করে পাওয়া যায়, কিন্তু একদম যখন ক্রেতা ভর্তি থাকে তখন 15 টাকা করেই আটি নেয়। অফারে 3 আটি কচু শাক কেনার পর চলে আসলাম টাকি মাছ কিনতে। যে টাকি মাছ দিয়ে কচু শাকের ভর্তা অসম্ভব রকমের ভালো লাগে। আমি গ্রামে যে একবার খেয়েছিলাম, এখনও সে টেস্ট আমার মনে আছে। মানে ভর্তা নিয়ে রীতিমতো টানাটানি লেগে গেছিলো। তো ভাবলাম যে কচু শাক দিয়ে যদি টাকি মাছের ভর্তা করা যায় খুবই ভালো হয়, এজন্য টাকি মাছ কিনতে আসছি। 400 টাকা করে কেজি নিল টাকি মাছ, একদম জ্যান্ত টাকি মাছ। টাকি মাছ আবার জ্যান্ত না হলে ঠিক ভালো লাগে না। যারা টাকি মাছ দিয়ে কচু শাকের ভর্তা খেয়েছেন তারাই বুঝবেন এর অরিজিনাল টেস্টটা, আমি কেন বলতেছি এই কথাটা। তো যাই হোক, বাসায় আসার পরও জ্যান্ত টাকি মাছগুলো নড়াচড়া করা দেখে আমি পানি দিয়ে জিয়ে রাখলাম। এই যে এখানে কচু পাতা রেডি করে নিয়েছি, সাথে টাকি মাছও কেটে বেছে নিয়েছি। আর এখানে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। ভর্তাটাতে রসুন আর কাঁচা মরিচ বেশি দিলে টেস্ট ভালো হয়। এখানে টাকি মাছ দিলাম, এই জন্য অনেকেই মনে করতে পারেন যে তাহলে তো ভর্তাটা কাটা কাটা হবে, কিন্তু না, ভর্তাটা কাটা কাটা হবে না। টাকি মাছের কাটা একদম মানে মিডিল দিয়ে থাকে, বাইরে তেমন কোনো কাটা থাকে না, আর মাথার কাছে কিছু কাটা থাকে। সেটা আমি সিদ্ধ করার পর এই যে এখন তুলে নিচ্ছি, নিয়ে বেছে নিব, তারপর আবার মাছটা দিয়ে দিব। টাকি মাছটা একটু কষানোর জন্য আমি এখনও কচু পাতা দেই নাই। টাকি মাছটা তুলে নেওয়ার পর কচু পাতা দিব, এতে কচু পাতা সিদ্ধ হবে। আমার কাটা বাছা হয়ে গেলে আমি আবার পরে মাছটা দিয়ে দিব, আর ততক্ষণে কচু পাতাটা সিদ্ধ হতে থাকবে। কাটা বেছে ভর্তায় মাছটা দিয়ে দিলাম, কিন্তু মনে হচ্ছে অফারের পাতা তো, এজন্য সিদ্ধ হতে একটু বেশি টাইম নিচ্ছে। আল্লাহ জানে গলা চুলকাবে কিনা, তো দেখা যাক গলা চুলকায় কিনা। রান্না শেষ করি। আমার কাছে আসলে ভর্তা করার ঘূর্ণিটা নাই, এই জন্য এখন রীতিমতো যুদ্ধই করতে হচ্ছে ভর্তা করার জন্য।
এই যে ভর্তার ফাইনাল লুক, অনেক স্বাদ হয়েছে ভর্তাটা, টেস্ট করে দেখলাম। আর একদম মনের মতো করে vhorta করতে পারছি, একদম ক্যাতক্যাতাও না, অনেক শক্তও না, নর্মাল। এরকম vhorta খুব ভালো লাগে। গরম গরম vhorta সাথে গরম গরম ভাত দিয়ে খাচ্ছি, একদম জিভে জল আসার মতোই অবস্থা। গলা টলা একদম কিছুই ধরে নাই, ভাবছিলাম কুটকুট করবে, করে নাই। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।